উড়িয়া মেঘের দেশে চিল কহে ডাকি, কি করো চাতক ভায়া ধূলি মাঝে থাকি। কোথায় উঠেছি চেয়ে দেখো একবার, এখানে আসিতে পারো সাধ্য কি তোমার। চাতক কহিয়াছে তবু নিচে দৃষ্টি তব, গদাভাব কার কি বা ছো মারিয়া লব। মেঘবারি ভিন্ন অম্ল জল নাহি খাই, তাই আমি নিচে থেকে ঊর্ধ্বমুখে চাই। সারমর্মটি হলো, পৃথিবীতে উঁচু নিচু নানা শ্রেণীর মানুষ বাস করে। অর্থের দিক থেকে ধনী হলেও ক্ষুদ্রমনা মানুষ অপরের ক্ষতি করার চেষ্টা করে। অন্যদিকে বড় মনের মানুষ আর্থিকভাবে গরিব হলেও সমাজের সকলের মঙ্গলের জন্য কাজ করেন।